হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, আজকে আমি তোমাদেরকে বলতে পারো অনেকটা পুষ্টিকর টাইপের পাস্তা রেসিপি করে দেখাবো। আমি এখানে পাস্তার সাথে নুডলসও অ্যাড করেছি, তারপর কিছু পুষ্টিকর পুষ্টিকর খাবার অ্যাড করেছি। তো দেখতেই পাচ্ছ এটা কতটা লোভনীয় লাগছে। আর এই পাস্তাতে আমি যত কম পরিমাণ তেল ব্যবহার করা যায় তত কম পরিমাণ তেল ব্যবহার করার চেষ্টা করেছি। তো কম তেলে ব্যবহার করলে খাবারটা আসলে স্বাস্থ্যসম্মত থাকে। তো গাইজ, দেখতে পাচ্ছ কত লোভনীয় লাগছে দেখে। তো আজকে এখন আর বেশি দেরি না করে চলো দেখে আসি কিভাবে এই লোভনীয় স্বাদের পাস্তাটা তৈরি করলাম। তো লোভনীয় স্বাদের পাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। খুব কম উপকরণে টেস্টি টেস্টি পাস্তা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে ছোলা বুট নিয়ে নিয়েছি। এগুলো আগে থেকে লবণ দিয়ে পানি দিয়ে সেদ্ধ করা ছিল, এগুলো ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আর নিয়ে নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিগুলো এরকম করে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, অর্থাৎ সংরক্ষণ করেছি ফ্রিজে যখন দাম কম ছিল তখন। তো এগুলো তো দেখলেই এগুলো নিয়ে নিয়েছি এখানে মটরশুঁটি আর ছোলা, এগুলো কিন্তু খুবই পুষ্টিকর। তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি করে একটা ডিম নিয়ে নিয়েছি, তারপর টমেটো এরকম একটা ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে পাস্তা সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। দেখো পাস্তাটা ঠিক এরকম। আমি কিন্তু পাস্তা সেদ্ধ করার সময় কোনো প্রকার তেল ব্যবহার করিনি। তারপর এরকম সুন্দর ঝুরঝুরে হয়েছে, পরিমাণ মতো পানি দিয়েছি তার জন্য হয়েছে। আর এদিকে নিয়ে নিয়েছি কাঁচামরিচ তো বললামই, আর নিয়ে নিয়েছি হচ্ছে নুডলস, যেটা এক্সট্রা করে ব্যবহার করছি, তোমরা ব্যবহার করবে, এতে এটা খেতে ভালো হয়। তো গাইজ, এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো তেলটা দিয়ে এখন এতে আমি একে একে উপকরণগুলো দিয়ে দিব। এই পাস্তাটা গাইজ এত সহজ তৈরি করা, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা, তাই না? তোমরা যারা যারা এভাবে পাস্তা ট্রাই করনি তারা এখনই গিয়ে আমার চ্যানেলে মানে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে পাস্তাটা ট্রাই করে ফেলো। আর চেষ্টা করবে চ্যানেল সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও দেখার। তেল অনেক গরম হয়ে গেছে, এতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। এখন দিয়ে দিলাম অল্প স্বাদ মতো লবণ। এটাতে আমি ডিমটা দিয়ে দিব, ডিমটা দিয়ে এটা ডিমটা স্ক্রাম্বল করে নিব। তো দেখো এদিকে এটা হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিচ্ছি। তো ডিমটা দিয়ে দিলাম। তো এখন ডিমটাকে ভালো করে নেড়ে চেড়ে এরকম করে একটু কুচি কুচি স্ক্রাম্বল করে নিব।
এখন এতে বেশি দেরি না করে দিয়ে দিব তোমাদের মটর শুঁটি, তারপর ছোলা বুট, টমেটো আর কাঁচা মরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু ভালো করে ভেজে নেওয়ার চেষ্টা করবে। যেহেতু সেদ্ধ করা আগে থেকে এতটা গুরুত্বপূর্ণ নয় ভালো করে ভাজা, তারপরেও ভেজে নেবে যেহেতু টমেটোটা অ্যাড করেছি। তো গাইজ এখন এটা ভাজা হয়ে গেছে প্রায়, ভেজে ফিরে আসছি। তো ভেজে ফিরে এসেছি। এখন এখানে সস দিয়ে দিব। এটা কিন্তু হোমমেড সস, একদম বাসায় নিজের হাতে তৈরি করা সস। আমি তোমাদের চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি, চেক করে আসো। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সবাইকে চেক করে আসবে। তো এখন দেখতেই পেলে সসটা দিয়ে দিলাম। আমি বেশি একটা সস অ্যাড করিনি, তোমরা চাইলে আরও সস অ্যাড করতে পারো। তারপর এটাকে নেড়ে চেড়ে আর একটু কিছুক্ষণ ভেজে নিব। সস দিয়ে ভেজে ফিরে আসছি। তো গাইজ এখন বেশি দেরি না করে এখানে আমি পাস্তা, সেদ্ধ করা পাস্তা আর নুডলসটা দিয়ে দিয়েছি। তো সেদ্ধ করা পাস্তা আর নুডলসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখো এখানে টমেটো আর টমেটো সসটা দেওয়াতে কালারটা লাল লাল হয়েছে, সুন্দর হয়েছে, খেতেও ভালো লেগেছে। তো গাইজ খুব কম সময়ে কম উপকরণে তোমাদের এরকম পুষ্টিকর টেস্টি টেস্টি পাস্তার রেসিপি দিলাম। আর এর উপহার স্বরূপ তোমরা আমার ভিডিওতে একটি লাইক করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে দাও। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওনি, এখনই গিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাও। তো এখন আর দেরি কিসের, একদমই দেরি করব না। দেরি না করে পাস্তাটি তাড়াতাড়ি সার্ভ করে তাড়াতাড়ি খেয়ে ফেলবো। এত বেশি টেস্টি হয়েছিল কি আর বলবো গাইজ। তো সবশেষে তোমাদেরকে আমি আর কি বলবো, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা গাইজ? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আর অবশ্যই এটি বাসায় ট্রাই করবে, রেসিপিটা কিন্তু অনেক বেশি টেস্টি, অনেক মজাদার। আর যেভাবে সহজ উপকরণে দেখিয়েছি, আশা করছি এর এরকম পাস্তা রেসিপি কেউ দেয়নি। আর তোমরা যদি বাসায় অলরেডি এটা ট্রাই করে থাকো আমার মতো করে, তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কত লোভনীয় লাগছে দেখো একবার গাইজ। আর নুডলস বলো, অন্য উপকরণ বলো, তোমরা চাইলে অ্যাড নাও করতে পারো, এটা তোমাদের পার্সোনালিটি। তো গাইজ পরিশেষে সেটাই বলবো, ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। আবারও বলছি, অবশ্যই ট্রাই করবে রেসিপিটা, ভালো লাগলে পরিবারের অন্য সদস্যদের কাছে শেয়ার করে দাও ভিডিওটা, তারাও যেন এই রেসিপিটা উপভোগ করতে পারে। তো গাইজ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।